আসসালামু আলাইকুম আমার ছোট ভাই আবু সাইদ দরাপাড়া গতি হই যে আছেন। আপনাদের সবাই ওর চেনেন। ওই একজন ভালো মেদারী ছাত্র ছিল। সে এখন আমাদের মাঝে নেই। আপনারা সকলে দেখছেন আমাদের পরিবারটা কি অসল পরিবার। সেই পরিবার থেকে আং মেদারী ছাত্র ছিলাম। আমার সারা রাস্তা চলে গেল। যা আবু হইলো ভালো। বেশি বৈছিল আমার প্রাইমারি থেকে। কিন্তু আমি পরিবারের অভাব কারণে আমি লেখাপড়া করতে পারিনি আমার ছোট ভাইয়ের খুব ইচ্ছা ছিল সে নিজের ইচ্ছায় অনেকটা নিজের ইচ্ছায় সে লেখাপড়া চালাই গেছে আমার আমাদের মতো ফ্যামিলি থেকে রোপিয়া ভার্সিটির মতো ইউনিভার্সিটিতে লেখাপড়া করা আমাদের আমাদের কাছে অনেকটা দুঃসান্ত ব্যাপার সে দুই হাজার সালে প্রাইমারি পাশ করে জাহরপাড়া থেকে তারপরে সেখান থেকে গিয়ে ভর্তি হয় খালাসি উচ্চ বিদ্যালয় সেখান থেকে এসএসসি পাশ করে এ এ প্লাস পি তার পরবর্তীতে সে রংপুর সরকারি কলেজে ভর্তি হয় ইন্টারে সেখানেও ভালো রেজাল্ট করার পর ইন্টারে পাশ করে পাশ করার পর তারপর তার সংগ্রাম জীবন শুরু হয় তার আগেও অনেক সংগ্রাম করছে বাবা আর্থনৈতিকভাবে অসচ্ছল হওয়ার কারণে লেখাপড়া খরচ মতো দিতে পারে নাই সে লেখা যে টিউশনই করে নিজের লেখাপড়া ঘরে চালাইছে তারপরে যখন ইউনিভার্সিটিতে ভর্তি হয় প্রথম বছর নিজের চেষ্টায় বিভিন্ন জায়গায় পরীক্ষা দেয় কিন্তু সে ব্যর্থ হয় ব্যর্থ হওয়ার পর আমি কই ভাই তুই কি করবি না নিয়ে কিনা ভাই আমি আরেকবার চেষ্টা করি দেখো তারপরে চেষ্টা করি করার তাহলে রোকে পাইছে এবং ইয়াতে পাইছে ওই আরেক জায়গায় পাইছিল ওটা আমার মনে নেই সঠিক তারপরে বললাম ধর বাড়ির আস্তে আছে রোকে ওখানেই ভর্তি হক তারপরে টিউশন করে ধরে লেখাপড়া চালাই এবার তার ফাইনাল পরীক্ষা দিছে পরে জিজ্ঞেস করছিলাম রেজাল্ট কি রকম তো তোর যে ভাই আমার ডিপার্টমেন্টে আমার রেজাল্ট আছে দুই নম্বরে আমার তো একটা মেয়ে বেশি আছে এবার ফাইনাল পরীক্ষাটা দিছি রেজাল্টটা বের হলে ফাইনাল রেজাল্ট চলে আসবে সে একজন গরিব সব মেধাবী ছাত্র আসছিল সে আসছিল ওটা সত্যিকারী সে আন্দোলন করছে ঠিক আছে সে একাই করে নাই তার সাথে তার যারা সহপাঠিয়া ছিল সবাই আন্দোলনে শহীদ হয়েছিল কিন্তু আমার ভাইরে নির্মম ভাবে হত্যা করা হয়েছে নির্মম ভাবে হত্যা করা হয়েছে আমার ভাইকে অনেক ছাত্র ওখানে উপস্থিত ছিল সবাই সবাই আন্দোলন করছে আমার ভাইরে গুলি করে মারা হয়েছে আমি এটার বিশ্বাস চাই আর আমার ভাইয়ের জন্য সবাই অন্তরের অন্তস্থল থেকে দোয়া করবেন আর যদি কারো পাওনা বাকি থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমি চাই আমার ভাই মারা গেছে সারা দেশ ব্যক্তি তোর মারা গেছে আমি চাই এই আমার ভাই আত্মত্যাগের বিনিময়ে যেন ছাত্রদের যে আন্দোলনটা সফল হয় আর একটা